Hello my dear student, আজকের আলোচ্য বিষয় জারণ বিজারণ বিক্রিয়ার সমতা বিধান, অর্থাৎ কোনো রাসায়নিক বিক্রিয়া কিভাবে সমতা বিধান করা হয় সেটা আমরা জানব। তো এই টপিকটি কিন্তু খুব ইম্পর্টেন্ট, কারণ ক্লাস ইলেভেনে কিন্তু এইখান থেকে তোমরা মাস্ট দু নম্বরের প্রশ্ন পাবে। তো এই চ্যাপ্টারের এটা হলো সেকেন্ড ভিডিও। ফার্স্ট ভিডিওতে আমরা জারণ সংখ্যা নির্ণয় ইত্যাদি শিখেছিলাম। তো সেই ভিডিও লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশানে পেয়ে যাবে এবং এই চ্যাপ্টারের যে পিডিএফ নোট তোমরা ভিডিও ডেসক্রিপশানে যে লিঙ্ক পাবে, লিঙ্কে ক্লিক করে গুগল ড্রাইভ দ্বারা নোটটা ডাউনলোড করে নিতে পারবে। চলো তাহলে আজকের টপিকটি নিয়ে আলোচনা করা যাক। প্রথমে আমরা সমতা বিধানের আগে কয়েকটা রিলেটেড বিষয় আমাদের মনে রাখতে হবে। প্রথমে আমরা যেটা মনে রাখবো যে জারণ সংখ্যার ভিত্তিতে জারণ বিজারণের আমরা সংজ্ঞা বা ব্যাখ্যাটা জানব। জারণ সংখ্যার ধারণা অনুযায়ী বলা হচ্ছে যে কোনো রাসায়নিক বিক্রিয়ায় ক্রিয়াশীল অর্থাৎ অংশগ্রহণকারী মৌল বা যৌগ মধ্যস্থ পরমাণু বা আয়নের জারণ সংখ্যার বৃদ্ধি ঘটলে তাকে জারণ বলবো এবং জারণ সংখ্যার হ্রাস ঘটলে তাকে বিজারণ বলবো। কারো যদি জারণ সংখ্যার হ্রাস ঘটে তাহলে বুঝবে তার বিজারণ হচ্ছে এবং কারো যদি জারণ সংখ্যার বৃদ্ধি ঘটে ভাববে তার জারণ হচ্ছে। যেমন ধরো এই রাসায়নিক বিক্রিয়া, তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে এইচ এন ও থ্রির মধ্যে যে নাইট্রোজেনের আমরা জারণ সংখ্যা বের করেছি, এই যে নাইট্রাস অক্সাইডের জারণ সংখ্যা বের করেছি, এখানে দেখছি পাঁচ থেকে না, এখানে নাইট্রোজেনের জারণ সংখ্যা প্লাস ফাইভ, এখানে প্লাস টু, অর্থাৎ জারণ সংখ্যার হ্রাস ঘটছে, নাইট্রোজেনের জারণ সংখ্যার হ্রাস ঘটছে। অর্থাৎ এই যে এই নাইট্রিক অ্যাসিড থেকে নাইট্রাস অক্সাইড, এই যে অর্ধ বিক্রিয়াটাকে আমরা কি বলবো না বিজারণ বলবো। এখানে দেখো হাইড্রোজেন সালফাইডের সালফারের জারণ সংখ্যা থেকে দেখো জিরো হয়েছে, অর্থাৎ মাইনাস টু থেকে জিরো হয়েছে, অর্থাৎ জারণ সংখ্যা বৃদ্ধি ঘটেছে, অর্থাৎ হাইড্রোজেন সালফাইডের এখানে কি হয়েছে, জারণ ঘটেছে, হাইড্রোজেন সালফাইড জারিত হয়ে সালফারে পরিণত হয়েছে। অর্থাৎ সুতরাং বিক্রিয়াটিতে এইচ এন ও থ্রির বিজারণ ঘটেছে এবং হাইড্রোজেন সালফাইডের জারণ ঘটেছে। এর সাথে আমরা বিশেষ কিছু প্রকারের জারণ বিজারণ বিক্রিয়া সম্বন্ধে জানব। যেমন ধরো শত জারণ বিজারণ বিক্রিয়া। শত জারণ বিজারণ বিক্রিয়া কাকে বলে না, কোনো কোনো জারণ বিজারণ প্রক্রিয়ায় একই পদার্থ আংশিকভাবে জারিত ও বিজারিত হয়, এই ধরনের বিক্রিয়াগুলোকে আমরা শত জারণ বিজারণ বিক্রিয়া বলবো। দেখো এই উদাহরণটা লক্ষ্য করো, এখানে পটাশিয়াম ক্লোরেট, পটাশিয়াম ক্লোরেট থেকে পটাশিয়াম ক্লোরাইড এবং অক্সিজেন হয়েছে। এখানে দেখো একই পদার্থের যৌগের মধ্যে ক্লোরিনের কি হয়েছে, জারণ সংখ্যা হ্রাস ঘটেছে, অর্থাৎ ক্লোরিনের এখানে বিজারণ ঘটেছে। আবার অক্সিজেনের দেখো জারণ সংখ্যা বৃদ্ধি ঘটছে, অর্থাৎ অক্সিজেনের জারণ ঘটছে। এবার যে ধরনের বিক্রিয়াটার সম্বন্ধে জানবো সেটা সেটা হলো অসামঞ্জস্য বিক্রিয়া বা ডিসপ্রপোর্শনেশন বিক্রিয়া। এখানে বলা হচ্ছে কোনো বিক্রিয়ায় কোনো মৌলের যদি একই সঙ্গে জারণ ও বিজারণ ঘটে তবে সেই বিক্রিয়াকে অসামঞ্জস্য বা ডিসপ্রপোর্শনেশন বিক্রিয়া বলে। তোমরা হয়তো ভাবতে পারো যে অসামঞ্জস্য বিক্রিয়া এবং স্বতঃবিজারণ বিক্রিয়া তো তাহলে সংজ্ঞাটা একই মনে হচ্ছে, যে একই সঙ্গে জারণ বিজারণ ঘটছে। দেখো একটু পার্থক্য আছে। স্বত জারণ বিজারণ বিক্রিয়াতে আমরা দেখতে পাচ্ছি একই পদার্থের, একই মৌলের কথা বলা হয়নি, হ্যাঁ একই পদার্থের, দেখো একই পদার্থের মধ্যে দুটো আলাদা আলাদা মৌলের একজনের জারণ সংখ্যা হ্রাস ঘটছে অর্থাৎ বিজারণ ঘটছে, আর একজনের জারণ ঘটছে। কিন্তু এখানে দেখো একই মৌলের, এই যে উদাহরণটা আমরা যদি লক্ষ্য করি, একই মৌলের অর্থাৎ এখানে ক্লোরিন, দেখো ক্লোরিনের একবার জারণ সংখ্যা একটা যৌগে এমন বিক্রিয়াজাত পদার্থ দুটো তৈরি করেছে, একটা ক্লোরিনের মধ্যে তার জারণ সংখ্যার হ্রাস ঘটছে, আর একটা ক্লোরিনের মধ্যে জারণ সংখ্যার এখানে জারণ সংখ্যার বৃদ্ধি ঘটছে, এখানে জারণ সংখ্যার হ্রাস ঘটছে। এরপরে চলো কম প্রপোর্শনেশন বিক্রিয়া, ডিসপ্রপোর্শনেশন বিক্রিয়া এবং কম প্রপোর্শনেশন বিক্রিয়া। সংজ্ঞা আসার পাশাপাশি এখানে পার্থক্য সূচক প্রশ্ন আসতে পারে, এখানে সংজ্ঞাটা জানলে আমি পার্থক্যটা লিখতে পারবো। দেখো যে বিক্রিয়ায় দুটি বিক্রিয়ক নিজেদের মধ্যে বিক্রিয়া করে এমন একটি পদার্থ উৎপন্ন করে যার মধ্যে উক্ত মৌলটি একটি মধ্যবর্তী মান বিশিষ্ট জারণ সংখ্যা প্রাপ্ত হয়। অর্থাৎ আমরা দেখতে পাবো যে উদাহরণটা দেখলে আমরা সংজ্ঞাটার ভাষাটা আরও সহজ হবে। দেখো এখানে এই এই দুটি পদার্থ যার মধ্যে দুটো ব্রোমিন আছে বিক্রিয়ক পদার্থ, সেই বিক্রিয়ক দুটো পদার্থ তারা পরস্পরের সঙ্গে বিক্রিয়া করে এমন একটি পদার্থ উৎপন্ন করেছে যার মধ্যে ওই পার্টিকুলার যে মৌলটা তার জারণ সংখ্যা এই যে দুজনের জারণ সংখ্যার মধ্যিখানে আছে। এবার আমি আবার সংজ্ঞাটা পড়ছি, দেখো যে বিক্রিয়ায় দুটি বিক্রিয়ক দুটি বিক্রিয়ক নিজেদের মধ্যে এমনভাবে বিক্রিয়া করে এমন একটি পদার্থ উৎপন্ন করে যার মধ্যে উক্ত মৌলটি, দেখো এই যে উক্ত মৌলটি এখানে ব্রোমিন, উক্ত মৌলটি একটি মধ্যবর্তী মান বিশিষ্ট, দেখো এর জারণ সংখ্যা প্লাস ফাইভ, এর জারণ সংখ্যা মাইনাস ওয়ান, এদের মধ্যবর্তী মান বিশিষ্ট একটা জারণ সংখ্যা প্রাপ্ত হয়েছে। এই রকম বিক্রিয়াকে আমরা কি বলবো? কম প্রপোর্শনেশন বিক্রিয়া। তাহলে এখানে দেখতে পাচ্ছি দেখো ব্রোমিনের থেকে ব্রোমিন এই মধ্যবর্তী থাকার জন্য তাহলে এখানে জারণ সংখ্যা হ্রাস ঘটছে, আর এর কি হচ্ছে এখান থেকে জারণ সংখ্যার বৃদ্ধি ঘটছে। এবার আমরা মূল বিষয়ে চলে যাব, বিক্রিয়ার সমীকরণের সমতা বিধান।
আমরা জারণ বিজারণ বিক্রিয়ার সমীকরণগুলিকে দুটি পদ্ধতির সাহায্যে সমতা বিধান করতে পারি। এক নম্বর জারণ সংখ্যা পদ্ধতিতে, দু নম্বর আয়ন ইলেকট্রন পদ্ধতিতে। আমরা এই ভিডিওতে শুধুমাত্র জারণ সংখ্যা পদ্ধতিতে কিভাবে সমতা বিধান করা হয় সেটা বুঝব। পরবর্তী ভিডিওতে আমরা আয়ন ইলেকট্রন পদ্ধতিতে জারণ বিজারণটা বুঝবো এবং পাশাপাশি ওই ভিডিওতে এই পুরো চ্যাপ্টারটি কমপ্লিট করব। প্রশ্নপত্রে তোমাকে অবশ্যই বলে দেওয়া হবে যে তোমাকে কোন পদ্ধতিতে সমতা বিধান করতে হবে। যেমন ধরো প্রশ্নটা এরকমই হবে, জারণ সংখ্যা পদ্ধতিতে সমতা বিধান করো বলে একটা রাসায়নিক বিক্রিয়া দেওয়া থাকবে, যেখানে যাকে আমাদের সমতা বা ব্যালেন্স করতে হবে। এই দু নম্বর উদাহরণটা নিয়ে আমরা আলোচনা করব। এটা এক পেজে রয়েছে, তাই এটা নিয়ে আলোচনা করছি। দেখো এই রাসায়নিক বিক্রিয়াটা আমাকে দিয়ে দেবে, বলবে যে জারণ সংখ্যা পদ্ধতিতে এর সমতা বিধান করো। জারণ সংখ্যা পদ্ধতিতে সমতা বিধানের জন্য আমাদের প্রথম যেটা করতে হবে, এই বিক্রিয়ক এবং বিক্রিয়াজাত পদার্থগুলোর মধ্যে বিশেষ কিছু মৌলের জারণ সংখ্যা নির্ণয় করতে হবে। এখন প্রশ্ন হলো যে আমি কার জারণ সংখ্যা নির্ণয় করব। তো এখানে এটা বোঝার জন্য তোমাকে জাস্ট বিক্রিয়ক এবং বিক্রিয়াজাত পদার্থের মধ্যে সেম যারা মৌল আছে এবং তাদের যে বিক্রিয়কের মধ্যে ওই মৌলটা যে অবস্থায় রয়েছে এবং বিক্রিয়াজাত পদার্থের মধ্যে তার যদি কিছু পরিবর্তন ঘটে তাহলে তারই জারণ সংখ্যা নির্ণয় করতে হবে। যেমন ধরো দেখো দেখো এখানে সালফার হাইড্রোজেন সালফাইড আকারে যেখানে সালফারটা রয়েছে, আর এখানে হাইড্রোজেন সালফারিক অ্যাসিডের মধ্যে সালফারটা একটা আলাদা অবস্থায় রয়েছে, তাই এই দুই সালফারের জারণ সংখ্যা আমাকে নির্ণয় করতে হবে। এখানে দেখো এর জারণ সংখ্যা নির্ণয় করলে মাইনাস টু পাবো। যেমন জারণ সংখ্যা নির্ণয় শিখিয়েছিলাম সেভাবে তোমরা করে দেখবে। জারণ সংখ্যাটা রাফে নির্ণয় করার পরে এখানে বসিয়ে দেবে, তাহলে দেখো এখানে মাইনাস টু থেকে জারণ সংখ্যা প্লাস সিক্স হয়েছে, অর্থাৎ এখানে জারণ সংখ্যা বৃদ্ধি ঘটেছে। এবার দেখো এখানে ক্লোরিনের জারণ সংখ্যা মুক্ত অবস্থায় ক্লোরিনের জারণ সংখ্যা শূন্য। দেখো এখানে কিন্তু ক্লোরিনটা সিএল টু আকারে এদিকে বিক্রিয়ক আছে, এখানে সিএল, অর্থাৎ তাদের যে বলছি যে দু বিক্রিয়ক এবং বিক্রিয়াজাত পদার্থের মধ্যে একটা মৌলের যদি তার পারিপার্শ্বিক অবস্থার চেঞ্জ হচ্ছে তাহলে বুঝতে হবে ওরই আমাকে জারণ সংখ্যাটা নির্ণয় করতে হবে। তুমি বলবে স্যার হাইড্রোজেন অক্সিজেন এদের জারণ সংখ্যা নির্ণয় করছি না কেন, বা এখানে তো অক্সিজেনের করতে পারতাম। দেখো তুমি যদি লক্ষ্য করো, দেখো এখানেও অক্সিজেনের যা জারণ সংখ্যা, এখানেও অক্সিজেনের জারণ সংখ্যা একটি, এটাও মাইনাস টু, এখানেও একটা অক্সিজেনের জারণ সংখ্যা মাইনাস টু। তাহলে হাইড্রোজেনের জারণ সংখ্যা এখানে প্লাস ওয়ান, এদিকেও তার জারণ সংখ্যাগুলো প্লাস ওয়ান ধরা হচ্ছে। কনসেপ্ট দিয়ে ব্যাপারটা বুঝলে তোমরা বুঝতে পারবে যে আমাকে কাদের জারণ সংখ্যা নির্ণয় করতে হবে।
তাই এই জারণ সংখ্যা নির্ণয় করার পরেই জারণ সংখ্যা নির্ণয় করার পরে আমি দেখিয়ে দেবো যে জারণ সংখ্যার বৃদ্ধি ঘটেছে, এখানে জারণ সংখ্যার হ্রাস ঘটেছে। তো এই কাজটি করলেই দেখবে আমাদের অনেকটাই প্রশ্নের উত্তর হয়ে গেল হয়ে যাবে। দেখো এবার আমরা বলা বলছি যে সালফারের তাহলে জারণ সংখ্যার বৃদ্ধি ঘটেছে কত না দেখো প্লাস সিক্স হয়েছে, আগে ছিল মাইনাস টু, তাহলে যেটা হয়েছে প্লাস সিক্স থেকে মাইনাস টু, তাহলে plus six minus minus two, তাহলে আট একক, অর্থাৎ এই একে কি বলবো বৃদ্ধি ঘটেছে মানে একে জারণ বলবো। তেমনি দেখো ক্লোরিনের জারণ সংখ্যা হ্রাস ঘটেছে কত একক, আগে ছিল জিরো, জিরো থেকে হয়েছে মাইনাস টু, তাহলে জিরো থেকে হয়েছে মাইনাস টু মানে এক একক, তারপর মাইনাস অফ মাইনাস ওয়ান, তাহলে হয়ে যাচ্ছে এক একক, তাহলে এটা হয়েছে বিজারণ। এবারে বিষয়টা একটু লক্ষ্য করার যে এখানে কিন্তু একটা ক্লোরিনের কথা বলা হচ্ছে, ক্লোরিনের শুধু একটা ক্লোরিনের জারণ সংখ্যা হ্রাস ঘটেছে এক একক। এখানে কিন্তু এই যে যোগ রাসায়নিক বিক্রিয়ার মধ্যে ক্লোরিন কিন্তু দুটো আছে, তাহলে দুটি ক্লোরিন অর্থাৎ এক অণু ক্লোরিনের জন্য জারণ সংখ্যা কিন্তু দু একক হ্রাস ঘটবে। এখানে কিন্তু আমি এক একক আর ধরবো না, আমি ধরবো যেহেতু এই যৌগের মধ্যে দুটো ক্লোরিন রয়েছে তাহলে তার টোটাল জারণ সংখ্যার হ্রাস ঘটেছে টু একক। এবারে আমি জানি যে কোনো একটা বিক্রিয়ায় গৃহীত ইলেকট্রন এবং বর্জিত ইলেকট্রন সমান হয়, তাহলে সেই একইভাবে আমি বলতে পারি নিশ্চয়ই জারণ সংখ্যা যত বৃদ্ধি ঘটবে অন্য কোথাও জারণ সংখ্যা তত হ্রাস ঘটবে, অর্থাৎ বৃদ্ধি হ্রাসটা আমাকে সমান করতে হবে বিক্রিয়াটিতে জারণ সংখ্যার। এটাই ব্যালেন্সের একটা মূল মানে কনসেপ্ট, যেটা জারণ সংখ্যার হ্রাস বৃদ্ধিটা সমান ঘটিয়ে আমি প্রাইমারিলি বুঝতে পারছি যে বিক্রিয়কগুলো মেন যে যে সমস্ত বিক্রিয়ক তাদের সংখ্যার অনুপাতটা কী হবে। দেখো একটু বোঝার চেষ্টা করো, এখানে আট একক আমি বলেছি বৃদ্ধি ঘটেছে, এর দুই একক বৃদ্ধি ঘটেছে, তাহলে যদি অনুপাতে বলো তাহলে এর চার একক বৃদ্ধি ঘটেছে আর এর কি এক একক বৃদ্ধি ঘটেছে অনুপাতে যদি আমি ভাবি, তাহলে এখানে এর আট একক বৃদ্ধি ঘটেছে, এর দুই একক, তাহলে সেটাকে আট is to অনুপাত যদি করো চার is to one হবে। তাহলে এবারে আমাকে দেখো জারণ যতটা বৃদ্ধি ঘটবে ততটা হ্রাস ঘটবে, এটা যদি করতে চাই তাহলে এখানে চার একক বৃদ্ধি ঘটেছে, এখানে এক একক হ্রাস ঘটেছে, তাহলে নিশ্চয়ই একে একে চার একক হ্রাস করতে হবে, তার মানে একে চার দিয়ে গুণ করতে হবে, অর্থাৎ এর যে সংখ্যাটা টোটাল যে ক্লোরিনের মানে ক্লোরিন অণুর সংখ্যা আমাকে করতে হবে চার, আর এখানে যে সালফার অণুর সংখ্যা একটা হলেই চলবে, কারণ একেরই তার বৃদ্ধি ঘটেছে চার, আর এখানে একটা ক্লোরিনের হ্রাস ঘটেছে দুই একক, তাহলে অনুপাত করে সেটা আমি বলেছিলাম এক একক, তো এক একক তাহলে এটা আমাকে চার একক হতে হবে, তাহলে চার হওয়ার জন্য চারটা ক্লোরিন লাগবে। তাহলে সেটাই আমি বলেছি যে যা বিক্রিয়াটিতে জারণ সংখ্যার হ্রাস বৃদ্ধি সমান করতে টু is to eight বা ওয়ান is to four অনুপাতে হাইড্রোজেন সালফাইড। তাহলে হাইড্রোজেন সালফাইড একটা হলেই তো, মানে একটা হাইড্রোজেন সালফাইডের মধ্যে একটা সালফার আছে, তাহলে এক অণু হাইড্রোজেন সালফাইড হলেই তো হয়ে যাবে। আর ক্লোরিন কত অণু হতে হবে, কারণ সেটাকে একটা অণুর জন্য তার এক একক হ্রাস ঘটছিল, তাহলে চারটা অণু ক্লোরিনের প্রয়োজন কত, তাহলে ওয়ান is to four অনুপাতে অর্থাৎ একটা হাইড্রোজেন সালফাইড এবং চারটা ক্লোরিন অণুর প্রয়োজন। তাহলে এইটাকেই কাজে লাগিয়ে তাহলে আমি সমীকরণটা সমতা বিধান করে বললাম, এখনও সমতা বিধান হয়নি অবশ্যই, তাহলে আমি আপাতত কিছুটা এগিয়ে গেলাম। তাহলে আমি বুঝতে পারলাম এটা একটা লাগবে, এটা চারটা লাগবে। সেই অনুযায়ী দেখো এখানে এক, এখানে চার বসিয়ে আমি একটা বিক্রিয়াটাকে কিছুটা এগিয়ে দিলাম। এবার পাশাপাশি আমি দেখব যে এখানে যেহেতু চারটা ক্লোরিন লেগেছে, নিশ্চয়ই এই আট অণু এইচসিএল লাগবে, কারণ এখানে সিএল টু মোট আটটা হচ্ছে, তাহলে এদিকে আটটা, সেটা তাহলে কিছুটা এগিয়ে গেল। এবারে কি আমাকে দেখতে হবে, এখানে আট করার পরেও আমি দেখতে পাচ্ছি কিছু কিছু জায়গায় হাইড্রোজেন আর সঙ্গে সঙ্গে অক্সিজেন পরমাণুর সংখ্যা কিন্তু সমান হয়নি। আট অণু এইচসিএল এর মধ্যে আটটি হাইড্রোজেন পরমাণু রয়েছে, তাহলে নিশ্চয় জল অণু কটা লাগবে? জল অণুর মধ্যে দুটি হাইড্রোজেন পরমাণু রয়েছে, তাহলে সেই হিসাবে আমাকে এদিকে চার, চারটা জল লাগবে, তাহলে আমি চারটা চার অণু জল করে দিলাম। তো এইভাবে আমি দেখলাম। এবারে এই এখানে এইচ টু রয়েছে, এটাও এইচ টু, এই হাইড্রোজেনের কথা আমি আর চিন্তা করছি না। তো এইভাবে আমি হাইড্রোজেন ও অক্সিজেন পরমাণু সমতা বিধান করে ফাইনালি যে সমতাযুক্ত সমীকরণটি হবে বা হলো সেটা কি H two S four Cl two four H two O eight H Cl আর এক অণু H two S O four. তো এইভাবেই যদি তোমরা দেখো প্রত্যেকটা বইয়ে কিন্তু বেশ কিছু উদাহরণে তোমাদের এই জারণ সংখ্যা পদ্ধতির সমতা বিধানটা বোঝানো হয়েছে। প্রত্যেকটাতেই আমি লক্ষ্য করব, তাই আমি বেশি আর উদাহরণ করছি না। প্রত্যেকটা অনেক রকম, প্রত্যেকটা বিক্রিয়ার ক্ষেত্রে কন্ডিশন আলাদা আলাদা বিষয় আসবে, সেটা তোমাকে মূল যে কনসেপ্টটা বুঝে কিন্তু বাকিগুলো করতে হবে। সে মূল কনসেপ্টটা কি না, তুমি জারণ সংখ্যার জারণ সংখ্যাটা প্রথমে বসিয়ে নাও, সংখ্যাটা নির্ণয় করার পরে আমি কি করব দেখিয়ে দেবো কার জারণ সংখ্যা বৃদ্ধি ঘটছে, কার জারণ সংখ্যা হ্রাস ঘটছে, এবারে কত একক বৃদ্ধি ঘটছে, কত একক হ্রাস ঘটছে। এই হ্রাস বৃদ্ধিটা বুঝে যাওয়ার বের করার পরে আমি তাদের তাহলে কত অনুপাতে থাকতে হবে, কারণ হ্রাস ও বৃদ্ধি আমাকে সমান করতে হবে, তাহলে সেই অনুযায়ী তাকে কত দিয়ে গুণ করলে, অর্থাৎ অর্থাৎ সমান করার জন্য কত সংখ্যা দিয়ে আমাকে গুণ করতে হচ্ছে দুটো যে হ্রাস বৃদ্ধিকে, তা সেই অনুযায়ী তাদের সংখ্যাটাও সেই অনুযায়ী প্রয়োজন হবে। তো সেটা আমি করে প্রাইমারিলি এগিয়ে যাচ্ছি যে ওই বিক্রিয়কগুলো কি কি অনুপাতে তারা সমতা বিধান মানে সমতা বিধানযুক্ত সমীকরণে কি অনুপাতে তারা থাকবে। তারপরে পাশাপাশি যে আনুষঙ্গিক যে যে সমস্ত পদার্থ রয়েছে তাদের তোমাকে করতে হবে যে তাদের পরিমাণ তার বেসিসে কি বাড়াতে হবে কমাতে হবে, সেগুলো আমাদের হিসাব করে পুরো রাসায়নিক বিক্রিয়াটার সমতা বিধান করতে হবে। তো যাই হোক, এই পার্টেই এইটুকুই। তোমরা তাহলে নোটটা ডাউনলোড করে পাশাপাশি আরও যে সমস্ত উদাহরণগুলো দেওয়া আছে এবং তার মধ্যে যে ভাষাগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো বোঝার চেষ্টা করবে, নিশ্চয়ই তোমরা সব বুঝতে পারবে।